কুত্তা আছেন, ও কুত্তা আগা যে মারছে, স্বর্ণের আগা মারছে।
পয়সার দাম শুনছস? আঙ্গর না আগে না স্বর্ণের বিমান আছিল, আমরা মেলা বড় লোক আছিলাম। ওই স্বর্ণের বিমানের মধ্যে আমি, আমার ভাই, আমরা ক্রিকেট খেলতাম। স্বর্ণের বল আছিল, স্বর্ণের ব্যাট আছিল।
হম, স্বর্ণের বেড়া আছেন। আর আমগর যে কি আছেন এটা তো শুনলে তুই আচানক হয়ে যাবি গা।
কি আছিল কি আছিল কহুনি, কি স্বর্ণের চাক্কাটা আছিল তোর?
আঙ্গর আম্মার না তোর ইয়া হিল জুতা আছেন স্বর্ণের,
আর কি আছিল?
আরো মেলা কিছু তোর ইয়ে আছেন, এই যে আত্মোজা এগুলো স্বর্ণের আছেন।
আত্মদাও স্বর্ণের আছিল।
হ্যাঁ,
আর আঙ্গর লেফটিনের কমরটা আছে না, ওইটা স্বর্ণের আছিল। লেফটিনের পা পাইপ টুপ সহ স্বর্ণের আছিল। আর তুই বড় বড় গপ্প মারতাছ। আঙ্গর গলি ঘর আছিল, দাদার গলি ঘর আছিল কিরম জানস? একদিক দিয়ে গরু ঢুকলে আর একদিক দিয়ে বাড়িতে বাড়িতে গরু বিয়ে গেত গা।
গরু বিয়া গেত। আঙ্গর যে একটা কুত্তা আছেন, ব্যাগ খবরই তো কইলি। আঙ্গর একটা কুত্তা আছেন, ওই কুত্তা আগা যে মারছে, স্বর্ণের আগা মারছে।
উম মিছা কথা বানায় বানায় খালি কইতাছ। আর আঙ্গর যে মনে কর যে ই আছিল যে ওই যে লেপ তুষক খাট সব কিছু স্বর্ণের আছিল। আর আমরা খাইলে আমরা যে মনে কর যে সেরে আগা মারতাম, ওটাও ডায়মন্ড হয়ে গেত জানস?
আগা মার তো ডায়মন্ড হয়ে গেত।
আমরা খাইতাম স্বর্ণ, একদম ডায়মন্ড, তুই জানোস না তাহলে। আর আমার স্বর্ণের থালি আছিল, স্বর্ণের ই আছিল, প্লেট আছিল, স্বর্ণের জগ আছিল, স্বর্ণের পানি, স্বর্ণের খাউন খাইতাম, স্বর্ণের আপেল খাইতাম। এর লেগে স্বর্ণই একদম।
হুদাই জারি মারস কে?
তুই চারি বাস, তুই বেশি করে কথা কইতাছিস খালি আরে নাই।
তুই চাডি মারস, খাইতো স্বর্ণ আগদ স্বর্ণ।
আরেকটা জিনিস আছে করলে তো তুই হলে তো খারাপ মিথ্যে দিবি।
মুইতা দিলে দিছি কহনি।
আঙ্গর তো একটা ই আছিল, বিরাট বড় সঙ্গ আছিল, ওই সঙ্গতে আকাশে তারা গুনতাম, উপরে উঠটা তারা গুনতাম।
বাপ রে বাপ, সঙ্গ দিয়া তারা গুনতি।
তাইলে তো কি মনে হয় আমগরে এই লোক মনে কর তোর না চারি বাস তোর বাহির এটা আছিল ওটা আছিল খালি কইলি।
যাই না, শাড়ি মারিস না,
শালা ঘরে এক কুত্তা একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে বাইরে, ও স্বর্ণের তারা আছিল, স্বর্ণের চাঙ্গ আছিল, এটা আছিল ওটা আছিল, কুত্তায় আগামালে স্বর্ণ হয়ে যায়। না পারবে না, না পারবে না।
এই, যা, শাড়ি মারিস না,
বাংলার লাথি মন্দিরে
এই, যা তুই যা,
ওর কিন্তু ঘেটি ঘেটি ফাড়াই এলাম দিরে। তাড়ি মানুষ তাড়ি মারো।
আর শাড়ি মারিস না ভাই, জায়গা যা, স্বর্ণ খাগা স্বর্ণ আজ্ঞা যা
তুই স্বর্ণ খায় তোর কুত্তার স্বর্ণ আগা।
আমার।